আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব NET exam, set এক্সামও কি, টোটাল বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো তাহলে এই সার্টিফিকেটের ভ্যালু সারা জীবন তোমাদের থাকবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তাহলে এই বিষয় নিয়ে তোমাদের কোনো কনফিউজ থাকবে না। তাহলে চলো শুরু করা যাক। নেট যে এক্সামটা কি আর তার ভ্যালু কতটা, তোমরা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই একমাত্র বুঝতে পারবে। তো দেখো এই নেট মানেটা কি, নেটের যে ফুল ফর্মটা কি, ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট। এই নেট আর একটা সেট হয়, সেট মানে কি, সেটের full form state eligibility test. তাহলে বুঝতে পারলে। কিন্তু এই দুটো জিনিস অ্যাকচুয়ালি কি, এই তোমাদের যদি একদম শর্টকাটে বলি, এই নেট এক্সামটা ন্যাশনাল মানে সেন্ট্রাল এক্সাম, যেখানে তোমরা পরীক্ষা দিয়ে এবং সেখানে যদি পাশ করতে পারো তাহলে ভারতবর্ষের যত কলেজ রয়েছে সেখানে তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কিন্তু তোমরা যুক্ত হতে পারে, কাজ করতে পারবে। আর যদি তোমরা সেট এক্সাম দিয়ে কোয়ালিফাই করো এবং ভালো রেজাল্ট যদি পাও, তাহলে তোমরা এই সেট এক্সামের যে সার্টিফিকেট দিয়ে স্টেট মানে রাজ্যের মধ্যে যে যতগুলো কলেজ রয়েছে সেখানে কিন্তু তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করতে পারবে। তাহলে ক্লিয়ার হয়ে গেল তাহলে নেট জিনিসটা কি আর সেট সেট জিনিসটা কি। এইবার টোটাল জিনিস নিয়ে আলোচনা করছি যাতে তোমাদের আর কোনো রকম যে ছোট ছোট পয়েন্টগুলো তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো একদম প্রথমে তোমাদেরকে যদি বলি এক্সাম, এই মানে অ্যাকচুয়ালি এই নেট এক্সামটা কখন কখন হয়, বছরে দুটো বার হয়। কীরকম কখন কখন, এই জুন মাসে হয় আর ডিসেম্বর মাসে হয়। প্রতি বছর প্রত্যেকটা বছর বছরে দুবার হয়, একটা হচ্ছে জুন মাসে হয় আর একটা হচ্ছে ডিসেম্বর মাসে হয়। দেখো অর্গানাইজড মানে এই যে এক্সামটা, নেট এক্সামটা কোন সংস্থা অর্গানাইজড করে, মানে টোটাল বিষয়টাকে ম্যানেজমেন্ট করে, এটা হচ্ছে এনটিএ। এনটিএ তোমরা শুনে থাকবে যে এই কদিন আগে নিট পরীক্ষা হলো না, নিট পরীক্ষাও কিন্তু এই এনটিএ কন্ট্রোল করে। টোটাল যে অর্গানাইজ যত ম্যানেজমেন্টের ব্যাপার, যে পরীক্ষা নেওয়া সমস্ত কিছুই এই এনটিএ কিন্তু কন্ট্রোল, মানে কি national testing agency, national testing agency. তাহলে বুঝতে পারলে কোন অর্গানাইজ সেটা করে, সেটা হচ্ছে কি আমাদের এনটিএ করে। তারপর স্টুডেন্ট মানে কারা কারা ওখানে অ্যাপ্লাই করতে পারে, অল ওভার ইন্ডিয়া, এই neet exam অল ওভার ইন্ডিয়ার স্টুডেন্ট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারে, পরীক্ষা দেয় এবং পরীক্ষা দেওয়ার পরে যদি কোয়ালিফাই করে এবং সেই সার্টিফিকেট ভ্যালু সারা জীবন থাকে। আর তার পাশাপাশি তোমরা কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কিন্তু সারা ভারতবর্ষের যে কোনো কলেজে তোমরা কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করতে পারবে। কিন্তু এই নেট এক্সামটা দু প্রকার হয়, একটা কি, একটা হচ্ছে সিএসআইআর নেট আর একটা হচ্ছে ইউজিসি নেট। এবং তার পাশাপাশি এই যে জেআরএফ, এই জিনিসটা কি তোমাদেরকে ডিটেলসে বলছি। দেখো এই যে এই নেটটা মানে সিএসআইআর যে নেটটা, সেটা কি কিসের, সায়েন্স স্টুডেন্টরা কিন্তু এই এক্সামটা দিতে পারে, ঠিক আছে। কিন্তু এখানে নেগেটিভ থাকে, যখন পরীক্ষা দেবে তখন নেগেটিভ থাকবে। আর ইউজিসি যে নেটটা হয় সেই এক্সামে কিন্তু তোমাদের আর্টস গ্রুপের স্টুডেন্টরা এক্সাম দিতে পারবে, কিন্তু এখানে কোনো নেগেটিভ থাকে না।
মানে এটাতে নেগেটিভ থাকে আর এটাতে নেগেটিভ থাকে না। মানে দেখা গেল কিছু ভুল করলে এত নাম্বার কেটে দেওয়া হয়, এই জিনিসটা আর কি বুঝতেই তো পারছো। মানে এই যে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদেরকে নেগেটিভ রাখা হয় আর আর্টস আর্টসের স্টুডেন্টদের কোনো নেগেটিভ রাখা হয় না। তাহলে ক্লিয়ার হয়ে গেলে। এবার যেটা কিনা তোমাদেরকে বলবো জেআরএফ মানে জুনিয়র রিসার্চ ফেলোশিপ, এখানে এটা কি জিনিস দেখো, মনে করো পাঁচ লক্ষ স্টুডেন্ট পরীক্ষায় দিয়েছে, তাদের মধ্যে কিছু পরিমাণ পাশ করাবে, পাশের মধ্যে যারা টপার হবে, যারা টপার সব থেকে হায়েস্ট হায়েস্ট নাম্বার পাবে, তাদেরকে সুযোগ দেওয়া হয় জেআরএফ মানে জুনিয়র রিসার্চ ফেলোশিপ হিসাবে। ক্লিয়ার হলো? এবার এখানে যখন তোমরা চান্স পাবে তখন তোমাদেরকে প্রতি মাসে স্টাইপেন্ড দেওয়া হবে, কত থেকে পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে তোমাকে কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে, কিন্তু বুঝতে পারলে। এবং আরেকটা তোমাদের কথা বলে রাখি, এটা যখন তোমরা কোয়ালিফাই করবে তিন বছরের মধ্যে কিন্তু তোমাদের পিএইচডি করতে হবে। পিএইচডি কি তোমাদের নেক্সট একদম ডিটেলস নিয়ে আসবো একটা ভিডিও। পিএইচডি কি তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এই তিন বছরের মধ্যে পিএইচডি তোমাকে করে নিতে হবে। কি পাস করলে জেআরএফ যদি তুমি কোয়ালিফাই হও, তুমি যদি সুযোগ পাও, চান্স পাও, তাহলে কিন্তু তোমাকে তিন বছরের মধ্যে পরীক্ষাটা তিন বছরের মধ্যে তোমাকে পিএইচডি করে নিতে হবে, নতুবা কিন্তু আবার তোমাকে এক্সাম দিতে হবে। তাহলে ক্লিয়ার হয়ে গেল। তোমরা জেনে নাও যে কারা কারা তোমরা এই পরীক্ষায় বসতে পারবে, যে নেট এক্সামটা তোমরা কে কে বসতে পারবে। এম এ যদি করো আর তার সাথে অথবা যদি পোস্ট গ্র্যাজুয়েট করো, সেখানে তোমরা যদি ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার পাও, কারা ইউআর মানে তুমি যদি জেনারেল হয়ে থাকো তাহলে তোমাকে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেতে হবে এম এতে, আর যেটা কিনা পোস্ট গ্র্যাজুয়েটে। আর যদি ওবিসি এসটি এসসি হয়ে থাকো তাহলে ফিফটি পার্সেন্ট হলেই কিন্তু তুমি এই পরীক্ষাতে বসতে পারবে, নেট পরীক্ষাতে। ক্লিয়ার? তুমি যদি একবার এই পরীক্ষাতে পাশ করো তাহলে এই সার্টিফিকেটের ভ্যালু সারা জীবন থাকবে। তাহলে বুঝতে পারলে একবার যদি তুমি পাশ করো এই নেট এক্সামে তাহলে কিন্তু এর যে সার্টিফিকেটের ভ্যালু সারা জীবন থাকবে। তাহলে ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটাও। এইবার আমি তোমাদেরকে বলবো যে বয়স তোমার কত থেকে কত বছর পর্যন্ত এই পরীক্ষাটা দিতে পারবে। তুমি যদি আঠারো বছর থেকে আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকো, ইউআর মানে জেনারেল যদি হয়ে থাকো, তাহলে কিন্তু তুমি তিরিশ বছর পর্যন্ত এখানে পরীক্ষা দিতে পারছো। আর যদি তুমি ওবিসি হও, ওবিসি যদি হও আরও তিন বছর জুড়ে নাও, মানে তেত্রিশ বছর পর্যন্ত দিতে পারবে। আর যদি এসটি আর এসসি হও তাহলে আরও পাঁচ বছর জুড়ে নাও, মানে পঁয়ত্রিশ বছর পর্যন্ত তুমি এই পরীক্ষাটা দিতে পারবে। ক্লিয়ার হলো? এবার ফর্ম ফিল আপের সময় কার কত টাকা লাগে? তুমি যদি জেনারেল হয়ে থাকো তাহলে তোমাকে কিন্তু এক হাজার টাকা দিতে হবে ফর্ম ফিল আপের সময়। আর তুমি যদি ওবিসি হয়ে থাকো তাহলে পাঁচশো টাকা দিতে হবে, পাঁচশো টাকা, ঠিক আছে, একটু বেশি টাকা খরচ হয় এখানে ইউআরদের। আর এসসি এসটি যদি হয়ে থাকো তাহলে আরো আড়াইশো টাকা দিলেই কিন্তু তোমার হয়ে যাচ্ছে। ক্লিয়ার ব্যাপারটা? এবার তোমার এক্সাম প্রসেসটা বলি। তুমি দুটো পরীক্ষা হয়, একটা ফার্স্ট এক্সাম একটা সেকেন্ড এক্সাম। ফার্স্ট এক্সামে কি হয়, পঞ্চাশটা প্রশ্ন থাকে, দু নম্বর করে একশোটা নাম্বার তোমাকে কিন্তু এখানে দেওয়া হয়। এবার এই পঞ্চাশ প্রথম পরীক্ষাটাতে কি কি থাকে, জিকে, ম্যাথ, রিজনিং, জিআই এসব বিষয়গুলো থাকে, কম্পিউটার থেকে কিছু প্রশ্ন থাকে। এমন করে পঞ্চাশটা প্রশ্ন, যেটা কিন্তু দুই নম্বর, একশোটা নাম্বার কিন্তু তুমি এখান থেকে ক্যারি করতে পারছো।
আর দ্বিতীয় এক্সাম যেটা হচ্ছে সেটা কি? সেটা হচ্ছে একশোটা প্রশ্ন থাকছে, দু নম্বর করেই দুশো নম্বর এখানে থাকছে। এবার এখান থেকে কোথা থেকে যে এই একশো নম্বর যে দ্বিতীয় নম্বর যে পরীক্ষা যেটা হচ্ছে সেকেন্ড এক্সাম, সেটার মধ্যে এই একশো প্রশ্ন একশো নম্বরের প্রশ্নটা কোথা থেকে আসে? তুমি এমএতে যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো সেইখান থেকেই তোমাকে প্রশ্ন দেওয়া হবে, একশো নম্বরের তোমাকে পরীক্ষা দিতে হবে। আর তাহলে সময়সীমা কত থাকছে? প্রথম পঞ্চাশটা প্রশ্নের জন্য একটা ঘন্টা দেওয়া থাকছে, আর দ্বিতীয় একশোটা প্রশ্নের জন্য দুটো দুই ঘন্টা দেওয়া থাকছে সময়। সব কিন্তু এমসিকিউ বেস, অর্থাৎ মাল্টি চয়েস প্রশ্ন কিন্তু হবে এখানে। ক্লিয়ার? তাহলে টোটাল কত? তিনটে ঘন্টা, থ্রি আওয়ার কিন্তু সময় কিন্তু টোটালে থাকছে। ক্লিয়ার? সময় কত? তিন ঘন্টা। এবার তোমরা সার্টিফিকেট পাবে কি করে? তোমরা যদি NET EXAM পরীক্ষা ক্লিয়ার করে থাকো তাহলে তোমরা অনলাইনেই তুমি কিন্তু সার্টিফিকেট তুলে নিতে পারছো। আর তোমরা যদি জে আর এফ যে কোয়ালিফাই করতে পারো, মানে জুনিয়র রিসার্চ ফেলোশিপটা কোয়ালিফাই করতে হো, তাহলে কিন্তু সেই সার্টিফিকেট তোমাকে কিন্তু বাড়ি বয়ে এসে সরকার দিয়ে যাবে। তাহলে ক্লিয়ার হলো ব্যাপারটা যে NET EXAM কি, SET EXAM কি। NET EXAM সেন্ট্রালের এক্সাম, সারা ভারতবর্ষের যে কোনো কলেজে তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করতে পারবে। আর তুমি যদি SET EXAM দাও তাহলে তুমি তোমার রাজ্যের যে সমস্ত কলেজগুলো আছে সেখানে তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করতে পারবে। তাহলে টোটাল বিষয় নিয়ে আলোচনা করে দিলাম। তাহলে আশা করি তোমরা এই ভিডিও থেকে বুঝতে পারলে NET EXAM কি, SET EXAM কি, টোটাল বিষয়গুলো তোমাদেরকে এক এক করে আলোচনা করে দিলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আর যদি পারো বন্ধুদের কাছে শেয়ার করো। তো তাহলে ভিডিওটি এই হলো। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।